নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা আলোচনা করছি শ্রীরামকৃষ্ণ দর্শন ও অদ্বৈত জ্ঞান। গীতাতে শ্রী ভগবান বলেছেন, যার এমন অনুভূতি হয়েছে যে তার প্রকৃত স্বরূপ যে চৈতন্য, সেই চৈতন্যই সর্বভূতে উপস্থিত, তার না থাকে কোনো দুঃখ, না থাকে আকাঙ্ক্ষা, না থাকে সুখ। সর্বতোভাবে সে বুঝতে পারে কোনো অনুভূতি সুখ বা দুঃখের নয়, সমস্ত অনুভূতির মধ্যে নিহিত আছে সেই পরম এবং একই চৈতন্য। তার জীবনে ভালো কিছু ঘটলে সে অতিমাত্রায় খুশিও হয় না, খারাপ কিছু ঘটলে অতিমাত্রায় দুঃখিতও হয় না। অন্তরের বোধে সে তখন আলোক উজ্জ্বল। শ্রী শ্রী ঠাকুরের ক্যান্সারের সময় হরি মহারাজ যখন তাকে বলছেন, আমি দেখছি আপনি অসীম আনন্দের সমুদ্রে আছেন, ঠাকুর তখন হেসে বলছেন, শালা ধরে ফেলেছে রে। অর্থাৎ শরীরের দুঃখ কষ্টে তার অন্তরাত্মা ব্যাকুল নয়, স্থিতধী। পরবর্তীকালে স্বয়ং হরি মহারাজের ক্ষেত্রেও একই জিনিস লক্ষ্য করা যায়। কাশী সেবাশ্রমে তার কার্বঙ্কল অপারেশনের সময় অ্যানাস্থেশিয়া দিতে বারণ করেছিলেন। একজন তাকে জিজ্ঞাসা করেছিলেন, অস্ত্রোপচারের সময় আপনি কি কোনো প্রকার বেদনা অনুভব করেননি? উত্তরে তিনি বলেছিলেন, দেখো, মনটা ছেলে মানুষের মতো, তাকে ধরে রাখলে সে ক্রমাগত বলে ছাড় ছাড়। একবার তাকে ছেড়ে দিলাম, কিন্তু তখনও অস্ত্রোপচার শেষ হয়নি, আবার তাকে ধরে ফেললাম। অন্যত্র তিনি বলেছেন, ইন্দ্রিয় বশ করাই আত্মজ্ঞানের লাভের একমাত্র উপায়। এ সকল কথা বোঝানো যায় না, বোঝে প্রাণ বোঝে যার। ভিতর ঠান্ডা হয়ে থাকলে বাইরের জ্বলুনি কে আর বুঝবে? ভিতর যে বরফ হয়ে রয়েছে, অর্থাৎ বাইরের তাপ উত্তাপ কষ্টে অন্তর উত্তপ্ত বোধ করে না। সমস্ত সুখ দুঃখের পিছনে থাকা চৈতন্যকে জেনে সে চিরশান্ত। এরকম জ্ঞান হয়ে গেলে কি হয়? সর্বভূতে একই চৈতন্যকে, ব্রহ্মকে দেখেন যিনি, তিনি পরাভক্তি লাভ করেন। অর্থাৎ ব্রহ্মজ্ঞানের পরেও আছে পরাভক্তি। সমস্ত জীব ও বস্তুর মধ্যে একই চৈতন্যকে ব্রহ্মজ্ঞানী প্রত্যক্ষ করে সবার প্রতি এক অদ্ভুত আকর্ষণ বোধ করেন। তখন একটি অদ্ভুত ভক্তির খেলা চলে, যাকে বলা হয় শুদ্ধা ভক্তি।
আমাদের জাগতিক স্তরের ভক্তি নয়, সে আরেক স্তরের ভক্তি। অদ্বৈত জ্ঞানের আগে অবধি দ্বৈত জ্ঞানের অনুভূতি, তাতে মোহ হয়। কেন এমন হয়? দ্বৈত জ্ঞান বলে আমি আলাদা, আপনি আলাদা, বা মানুষ আলাদা, ঈশ্বর আলাদা। ফলে দ্বৈত অনুভূতিতে ভালো মানুষের দিকে, ভালো ব্যবহারের দিকে, ভালো বস্তুর দিকে আমাদের আকর্ষণ বোধ হয়, লোভ হয়, বাসনা জন্মায়। আবার যা কিছু প্রতিকূল তার প্রতি ঘৃণা, দ্বেষ এসব কিছু জন্মায়। ফলত ভালো বা খারাপ দুই প্রকারের বস্তুর প্রতি আমরা কোনো না কোনোভাবে মোহ অবিষ্ট হয়ে থাকি। ব্রহ্মজ্ঞান লাভের পূর্বে এই মোহ আমাদের সংসারে বদ্ধ করে ফেলে। অদ্বৈত জ্ঞান লাভ হলে জ্ঞানী বুঝতে পারেন তাকে এবং বাকি বস্তুতে কোনো প্রভেদ নেই, সবই ব্রহ্মময়। এই তত্ত্ব জেনে পরাভক্তির নিমিত্ত তিনি যেন নিজের সঙ্গে সঙ্গে সবকিছুর প্রভেদ করেন এবং সেই সবে নিজ ইষ্টকে দেখে পরম ভক্তি লাভ করেন। শাস্ত্রে বলছে এই ভাব অদ্বৈত জ্ঞানের চেয়েও মধুর। ঠাকুরও নিজের ভাষায় একই কথা বলেছেন। প্রথমে নেতি নেতি করে নিত্যতে পৌঁছানো গেল, লীলা পার করে জানা গেল পরম সদ্বস্তুকে। যখন জানা গেল এই বস্তুই সর্বত্র নিত্য বর্তমান, তখন আবার নিত্য থেকে লীলায় ফিরে এসে সকলকে নিয়ে ভক্তিমান হয়ে থাকা। ঠাকুর এইটাতে পাকা আমি বলেছেন। সর্বত্র ব্রহ্ম বিরাজমান জেনে ভক্তি আস্বাদনের জন্য জ্ঞানী তখন দাস্যভাব, সখ্যভাব, বাৎসল্য ভাব এসব নিয়ে ইষ্টকে নিজের বাইরে সর্বত্র দেখে পরমানন্দ লাভ করেন। নিত্যকে উপলব্ধি করে সবকিছুর মধ্যে অভিন্নতা সম্পর্কে জ্ঞাত হয়ে লীলায় ফিরে এসে ইষ্টকে নিজের থেকে ভিন্নভাবে দেখে সর্বত্র তার আস্বাদনই হচ্ছে পরাভক্তি। এই দ্বৈত ভাব, বিশিষ্ট অদ্বৈত ভাব এবং অদ্বৈত ভাবের সমন্বয় করেছেন শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ দর্শনের শেষ কথা হলো সমন্বয় ভাব। তিনি বলছেন আমি সব লই। অদ্বৈতবাদীদের মতো তিনি কেবল ব্রহ্মসত্য জগৎ মিথ্যায় বিশ্বাসী নন, আবার ভক্তির কোনো একটি পথকে একমাত্র পথ বলে ভাবছেন না। তিনি সবকিছু গ্রহণ করছেন। সবকিছু গ্রহণ করা কিভাবে সম্ভব? ভগবান আমার চেয়ে আলাদা এবং আমি আর তিনি এক, এই দুই অবস্থাই কিভাবে সত্য হতে পারে? ঠাকুর আমাদের বলেছেন শ্রীরামচন্দ্র মহাবীরের কাহিনী। রামচন্দ্র হনুমানকে জিজ্ঞেস করছেন, তুমি আমায় কিভাবে দেখো? মহাবুদ্ধিমান হনুমান বলছেন, যখন আমার দেহবুদ্ধি আসে তখন আপনাকে প্রভু ভাবি, নিজেকে দাস ভাবি। যখন আমি নিজেকে চৈতন্য বিশিষ্ট একটি জীব মনে করি তখন আপনি পূর্ণ চৈতন্য আর আমি আপনার অংশ। আর আত্মজ্ঞান এলে বুঝি আমিও যা তুমিও তাই।
আমিই তুমি, তুমিই আমি। অর্থাৎ দেহবুদ্ধি থাকাকালীন হনুমান দ্বৈতবোধে রামচন্দ্রকে দেখছেন, নিজেকে চৈতন্য বিশিষ্ট জীব মনে করছেন যখন, তখন বিশিষ্ট অদ্বৈতভাবে দেখছেন, আর আত্মজ্ঞান লাভ করে তিনি অদ্বৈতভাবে দেখছেন। ঠাকুর যে শিবজ্ঞানে জীবসেবার কথা বলেছেন সেটি এই ভাব দিয়েই ব্যাখ্যা করা যায়। জীব বলে যাকে আমি অনুভব করছি তিনি শিব ছাড়া কিছু নয়। যে চৈতন্যকে আমি সর্বভূতে উপলব্ধি করছি, আমি সর্বত্র তারই সেবা করছি। ভগবানের সেবা যখন আমি করছি, যে চৈতন্য আমার সামনে উপস্থিত সেই একই চৈতন্য রোগী রূপেও আমার কাছে এসেছেন, তখন আমি পথ্য দিয়ে তাকে সেবা করেছি। ছাত্ররূপে সেই চৈতন্যই আমার কাছে আসছে, আমি শিক্ষক রূপে সেবা করছি শিক্ষাদান করে। তাই সব শেষে গিয়ে আমাদের সেই ফিরে আসতে হয় চৈতন্যের কাছে। সমগ্র জগৎ এবং আমি নিজে চৈতন্যময়। আমার জীবনে যা কিছু হচ্ছে ভালো বা খারাপ সব কিছুতেই সেই চৈতন্য উপস্থিত। তাই আমরা কখনোই তাকে ছাড়া নই। এই জ্ঞানে আলোকিত হয়ে যদি জগতের দিকে তাকাতে পারি, কোথাও আর আমাদের অপ্রাপ্তিবোধ থাকবে না। যেমন শ্রী শ্রী মায়ের ছিল না। শ্রী শ্রী মা বলতেন, তোমার মধ্যে যিনি আছেন আমার মধ্যে তিনি আছেন, দুলে বাক্তি ডোমের মধ্যে তিনি আছেন। নমস্কার।